আমাদের জন্য ইবরাত রয়েছে। কার মাঝে? আমাদের আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে। ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কোরআনুল কারীমের মাঝে আল্লাহ নির্দেশ প্রদান করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা মা'a। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে এবং তার অনুসারীদের মাঝে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত রয়েছে। কি ব্যাপারে উত্তম আদর্শ নিহিত রয়েছে? শিরককে বর্জন করার ব্যাপারে এবং আল্লাহর ওয়াহদানিয়াতকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার ব্যাপারে। যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারীরা কখনো শিরকের সাথে আপোষ করে নাই, শিরকের সাথে আপোষ না করে বরং তাদের উক্তিটা কি ছিল আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাঝে ব্যক্ত করেছেন। দেখুন, আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি ইব্রা লাকাদ কানা লাকুম ফি লাকাদ কানা লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা আমানু মা'আহু ইয ক্বালু লিকাওমিহিম, যখন তারা তাদের সম্প্রদায়ের লোকদের উদ্দেশ্যে বলল, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুন, নিশ্চয় আমরা তোমাদের এবং তোমাদের মাবুদগুলো থেকে আমরা মুক্ত, মিন দুনিল্লাহ, তবে আল্লাহ যদি মাবুদ হয় তোমাদের সেক্ষেত্রে নয়। সকল মাবুদ থেকে তারা মুক্তি নিয়ে নিলেন, তারা আলাদা হয়ে গেলেন, পৃথক হয়ে গেলেন, সকল মাবুদকে তারা অস্বীকৃতি জ্ঞাপন করলেন। তারা বলছেন কাফারনা বিকুম, তোমাদের এই সকল কর্মকাণ্ডকে আমরা অস্বীকৃতি জ্ঞাপন করলাম। আরো শুনে রেখো, আল্লাহ তাআলা তাদের এই ইবরাতটা, যে ইবরাতটা মুওয়াহিদিনদের মাঝে, তাওহীদবাদীদের মাঝে থাকতে হবে, সে তাওহীদবাদীদের মাঝে যে উপদেশটা, যে শিক্ষাটা, যে আদর্শটা থাকতে হবে, সেই শিক্ষা সম্পর্কে আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করে বলছেন, এই তাওহীদবাদীরা এই ঘোষণা দিবে, কাফারনা বিকুম, যারা মুশরিক, যারা তাগুত, যারা আল্লাহ তাআলা ছাড়া অন্য মাবুদ গ্রহণ করেছে, আমরা তাদেরকে কাফারনা বিকুম, তোমাদেরকে আমরা অস্বীকৃতি জ্ঞাপন করলাম। আরো শুনে রেখো, কদ বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, আমাদের মাঝে এবং তোমাদের মাঝে হিংসা, শত্রুতা এবং বিদ্বেষ আজ থেকে শুরু হয়ে গেল। কতদিন পর্যন্ত? হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতদিন পর্যন্ত তোমরা এক আল্লাহকে মাবুদ হিসেবে গ্রহণ না করছো। এই আদর্শ ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে রয়েছে, এ কথা আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করলেন। তাহলে এখান থেকে ইব্রাহিম আলাইহিস সালামের মাঝে আমাদের জন্য যে আদর্শ, যে ইবরাত, আমাদের জন্য যে শিক্ষা রয়েছে, সেটি আল্লাহ তাআলা নির্দেশ দিলেন কি, কখনো মুওয়াহিদিনরা, কখনো তাওহীদবাদীরা কোন মুশরিকের সাথে সমতা সমন্বয় করে চলতে পারে না। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশার শুরুতে তিনি একা ওই কাজ করেছিলেন যে একটু পরে আসতেছে। সম্মানিত উপস্থিতি, সুতরাং যারা মুওয়াহিদিন হবে তারা কখনো তাগুতের সাথে হাত মিলিয়ে চলতে পারবে না। এটি আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাবলী কোরআনুল কারীমের বিবৃতি দিয়ে। এবং কতদিন পর্যন্ত এটা? যতদিন পর্যন্ত তারা এক আল্লাহকে মাবুদ হিসেবে গ্রহণ না করছে ততদিন পর্যন্ত এই শত্রুতা চলমান থাকবে এবং তাদেরকে দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দিয়ে তাদেরকে তাদের আকীদা, তাদের মানহাজ, তাদের রীতি রেওয়াজকে পরিবর্তন করতে না পারছে ততদিন পর্যন্ত তাদের এই প্রচেষ্টা চলমান থাকবে।